আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। স্পেশাল দুটা ল্যাপটপ নিয়ে আজকের ভিডিওতে চলে আসলাম। MacBook air পেয়ে যাবেন, একেবারে লেটেস্ট একটা ল্যাপটপ, স্লিমের মধ্যে চমৎকার কন্ডিশনে, এবং পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে। আপনার ল্যাপটপটা চাইলে কালেক্ট করতে পারবেন। মূল ভিডিওতে ল্যাপটপটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো জেনে নেব, কী কাজের জন্য বেস্ট হবে। এই ছাড়া আরেকটি ল্যাপটপ পেয়ে যাবেন পপুলার ব্র্যান্ডের এসপির, খুবই চমৎকার একটা লুকে, একদমই ফ্রেশ কন্ডিশনে, টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সকল পোর্ট ফেসিলিটি দিয়ে ফ্রেশ নিউ কন্ডিশনে এসপি এলিটবুকের G4 7 generation এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনাদেরকে মূল ভিডিওতে ল্যাপটপগুলো সম্পর্কে A to Z সকল কিছু জানিয়ে দিব, যাতে করে ল্যাপটপটা কী কাজের জন্য নিতে চাচ্ছেন এবং কী কাজ করবেন, সেই কাজগুলো করতে পারবেন কিনা একদম সব জানিয়ে দেবো মূল ভিডিওতে। যারা ভিডিও দেখে ল্যাপটপ পারচেস করবেন অথবা সরাসরি চলে আসবেন অথবা কুরিয়ারে নেবেন, তারা কিন্তু ল্যাপটপগুলোর সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্টের সাথে গিফট সামগ্রী। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশনটা কীভাবে ভিজিট করবেন তার ভিডিওটা দেখে নিতে পারেন।
মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
দেখাচ্ছি আপনাদেরকে অ্যাপেল MacBook air যে মডেলটা, লুকটা দেখেন প্রথমে, একদমই ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। যারা অফিসিয়ালি ইউজ করবেন, অফিসিয়ালি ইউজ করার জন্য গেটআপেবল একটা ল্যাপটপ হলে আপনার জন্য ভালো হয়, সো তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। কতটা ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন, দেখেন কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই। আউটলুকটা ভালোভাবে দেখেন, আউটলুকটা দেখার পরে পছন্দ হলেই বাকি ভিডিওটা দেখেন, বিস্তারিত সবই বলে দিচ্ছি কি কাজ করতে পারবেন। দেখেন একদম ভালোভাবে আউটলুকটা আপনারা ফলো করেন। MacBook air সবচেয়ে স্লিম ল্যাপটপ, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ল্যাপটপ এবং ওয়ার্ল্ড ওয়াইজ খুবই রেপুটেড একটা ল্যাপটপ MacBook air কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো এবার আপনাদের দেখাচ্ছি ল্যাপটপটাতে কী কী পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন। দেখেন এটাতে ইউএসবি পোর্টগুলো আপনারা পাচ্ছেন, চার্জিং পোর্ট পাচ্ছেন, পাশে দেখেন ইউএসবি পোর্ট পাবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, রাতের বেলা যারা কাজ করবেন সেই সুবিধাটা পেয়ে যাবেন। 13.3 ইঞ্চির মধ্যে MacBook air এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে। আমি প্রসেসরটা দেখাচ্ছি, যেটা দেখে আপনারা বুঝতে পারবেন এই ল্যাপটপটা কী কাজের জন্য ভালো হবে, কি যে কাজগুলো করতে চান করতে পারবেন।
MacBook এয়ারের মধ্যে চমৎকার ল্যাপটপ, খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। অ্যাবাউট this ম্যাকে গিয়েই আমি প্রসেসরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা যাচাই বাছাই করে ল্যাপটপ নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। মিড 2011 মডেলে কোর i5 প্রসেসরের ল্যাপটপটা পেয়ে যাবেন, 4 GB RAM দিয়ে এবং স্টোরেজ পেয়ে যাবেন 256 জিবি এসএসডি দিয়ে। ডিসপ্লেটা পেয়ে যাবেন বিল্ট ইন 13.3 ইঞ্চি, আর গ্রাফিক্স থাকবে 3000 এবং স্টোরেজ আপনারা পেয়ে যাবেন 256 জিবি এসএসডি। অফিসিয়াল বা রিসিপশনে ব্যবহার করতে পারবেন, স্টাডি পারপাসের জন্য স্টুডেন্টরা নিতে পারেন, বা যারা কাজ শিখবেন গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ শিখবেন, তারা ইন্টারন্যাশনাল ফ্রিল্যান্সিং আউটসোর্সিং কাজ করে থাকেন, তাদের জন্য কিন্তু ম্যাকবুক অনেক বেশি বেস্ট। সেক্ষেত্রে আপনারা যত তাড়াতাড়ি ম্যাকবুকের অপারেটিং সিস্টেম এবং সফটওয়্যার সম্পর্কে দক্ষতা অর্জন করবেন ততটাই কিন্তু ভালো আর্নিং করতে পারবেন। তো চাইলে স্টুডেন্টরা এই ল্যাপটপগুলো নিতে পারেন। কম বাজেটে চমৎকার একটা ল্যাপটপ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা আমাদের দিকে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 23,500 টাকায়। মাত্র 23,500 টাকায় অনলি ওয়ান পিস আমাদের কোয়ান্টিটি আছে। আগে বিধিতে আসলে আগেই কিন্তু পেয়ে যাবেন। অনলি ওয়ান পিস কোয়ান্টিটি আমাদের স্টকে রয়েছে। সেক্ষেত্রে আপনি যদি ল্যাপটপটা পছন্দ করে থাকেন সরাসরি এসে দেখে ল্যাপটপ নিতে পারেন, অথবা যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। আর কুরিয়ারে অর্ডারের জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। 15 ডেজ রিপ্লেসমেন্ট মানে হচ্ছে 15 দিন পর্যন্ত ল্যাপটপ কিন্তু যাচাই বাছাই করে ইউজ করে আপনি কিন্তু দেখতে পাবেন, যাচাই বাছাই করার সুযোগ পাবেন এবং 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস দিয়ে থাকি। তো এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি সার্ভিস এবং ওয়ারেন্টি সার্ভিস। সো চাইলে কালেক্ট করতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 23,500 টাকায়। মাত্র 23,500 টাকায় MacBook air একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। অলওয়েজ যারা আমাদের ভিডিও দেখেন এবং ভিডিও দেখে অর্ডার করবেন অথবা সরাসরি এসে দেখে নেবেন, তারা কিন্তু ল্যাপটপগুলোর সাথে আপনারা গিফট পাবেন। এটার সাথে একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন, অর্থাৎ চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ মেমো পাবেন। এছাড়া আপনারা ল্যাপটপটার সাথে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, একটা মাউসও কিন্তু ল্যাপটপটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। পেয়ে যাবেন আর একটা জনপ্রিয় ল্যাপটপ HP, এটা টাচ স্ক্রিনের মধ্যে যারা চাচ্ছেন তো এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন, প্যানেল টাচে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন Core i5 প্রসেসরে। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন। বর্তমানে যা যা পোর্ট ফেসিলিটি প্রয়োজন সবই আপনারা এই ল্যাপটপটাতে পেয়ে যাচ্ছেন। কী কী প্রয়োজন দেখেন, যেমন ল্যান্ড পোর্ট আপনাদের প্রয়োজন হবে, ল্যান্ড পোর্ট পেয়ে যাবেন, মেমোরি পোর্ট পেয়ে যাবেন এবং সিমের পোর্ট পেয়ে যাচ্ছেন, ডিসপ্লে পোর্ট পেয়ে যাচ্ছেন এবং টাইপ সি পোর্ট। এছাড়া সাউন্ড সিস্টেমের পোর্ট তো পাচ্ছেন। এই পাশে দেখেন ভিজিএ পোর্ট পাচ্ছেন এবং ইউএসবি পোর্ট পাচ্ছেন। এছাড়াও মেমোরি কার্ডের স্লট আছে। সো টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপটা আপনারা Core i5 প্রসেসরে 7 জেনারেশনে পেয়ে যাবেন। HP EliteBook সিরিজের মধ্যে ল্যাপটপটা পাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি নিয়ে ইউজ করতে পারবেন এবং জয়স্টিকের সুবিধা আছে, রাতের বেলা কাজ করার জন্য ব্যাকলাইট কিবোর্ড আপনারা পেয়ে যাচ্ছেন, কাজ করতে পারবেন।
এবং ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ সুবিধা আছে, আপনারা একই সাথে দুইটা স্টোরেজ করতে পারবেন, অর্থাৎ M.2 port এবং সাতা পোর্ট, দুইটা পোর্ট কিন্তু এই মডেলটাতে আপনি পেয়ে যাচ্ছেন। আপনার যদি বেশি স্টোরেজের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি একটা হার্ড ডিস্ক 1 টেরাবাইট অথবা 2 টেরাবাইট অথবা এসএসডি আপনারা ইউজ করতে পারবেন। এসএসডিতে আপনি উইন্ডোজটা রান করলেন এবং সফটওয়্যারগুলো ইনস্টল করলেন, স্মুথলি আপনি স্পিডটা পাবেন। অর্থাৎ দ্বিতীয় স্টোরেজে আপনার প্রয়োজনীয় যে কোনো পরিমাণ স্টোরেজ কিন্তু আপনি রাখতে পারবেন। অর্থাৎ যাদের বেশি স্টোরেজ প্রয়োজন হয়, মাল্টিমিডিয়ার কাজ করে থাকেন, সেক্ষেত্রে বেশি স্টোরেজ প্রয়োজন হয়। এছাড়াও অন্যান্য কাজের জন্য স্টোরেজ বেশি প্রয়োজন হলে এসএসডি এবং এইচডিডি দুইটা কম্বিনেশনে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। চমৎকার এই ল্যাপটপগুলো দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। এইচপি এলিটবুকের খুবই popular G4 7 generation Core i5 8 GB RAM 256 GB দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু বাড়াতে পারবেন, 32 জিবি পর্যন্ত র্যামটা আপডেট করতে পারবেন। তো 14 ইঞ্চি ডিসের মধ্যে এইচপি এলিটবুকের 840 টাচের মধ্যে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ যে কোনো কাজ ভালোভাবে করতে পারবেন, আপডেট করতে পারবেন। তাইলে খুবই রিজনেবল প্রাইসে টাচ স্ক্রিনের এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র 24,990 টাকায়। তো এই ল্যাপটপটির সাথেও আপনারা কিন্তু গিফট পেয়ে যাবেন। যারা সরাসরি এসে দেখিয়ে নেবেন অথবা কুরিয়ারে অর্ডার করবেন, অলওয়েজ আমাদের ভিডিও দেখেন, একটা ব্যাকপ্যাক পাচ্ছেন, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ আপনারা কালেক্ট করতে পারবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।